হ্যালো বন্ধুরা, আজকে আমাদের শনিবার, শনিবার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো আজকে আমাদের নিরামিষ আইটেম কি কি রান্না হবে সেটা আমাকে আপনাদের সামনে তুলে ধরবে আমার মা। মা, আজকে কি কি রান্না করবে একটু বলো।
আজকে যে ফুলকপির তরকারি হবে, আর ঢেঁড়স আলু দিয়ে সর্ষা বাটা দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি হবে, আর এই যে কুমড়া ফুলের বড়া হবে, চাটনি হবে।
বাহ, দারুণ। ঠিক আছে, তুমি এগুলো জিনিস।
ফুলকপির তরকারিটা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলি ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে নামাই দিব। এখন একটু তেল দিচ্ছি। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এই যে জিরা ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, এটা একটু ভাজা হোক। এখন ভাজা হয়ে গেছে জিরা তেজপাতা, আমি আলুটা দিচ্ছি। এখন আলুটা ভাজা ভাজা হবে, তারপর মশলা দেবো। পাশে গ্যাসে আমি চাটনি বসাচ্ছি, এই গ্যাসটা ধরাই দিলাম, কেন দেরি হয়ে যাচ্ছে তো, বেলা হয়ে গেছে বারোটা বাজে, সবার খিদাও লাগছে। কড়াই গরম হয়ে গেছে, এই চাটনি বসাচ্ছি, তেল দিচ্ছি কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিলাম একটা, একটু পাঁচফোড়ন দিলাম চাটনির জন্য, আর টমেটোগুলো ছেড়ে দিচ্ছি, লবণ দিলাম স্বাদ মতো। এখন ঢেকে দিচ্ছি, একটু মজুক। এখন আমি লবণ দিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, স্বাদ মতো লবণ, হলুদ দিচ্ছি, টমেটো দিচ্ছি। এখন মশলা দিচ্ছি, আমি আগে থেকে বেটে রেখেছি। তো ওই যে জিরা বাটা দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে এটাকে কষাবো। এখন মজে গেছে একদম। এখন এর মধ্যে চিনি দিব, এক কাপ চিনি দিচ্ছি, একটু কিশমিশ দিচ্ছি, তাহলে টেস্ট হবে একটু। এটা কষানো হয়ে গেছে এখন আলুটাও। এখন ফুলকপি দিচ্ছি, ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, এটা একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। আমার চাটনি হয়ে গেছে, এখন নামাই দিব। কত সুন্দর হয়েছে।
এখন আমার সবজি কষানো হয়ে গেছে। এবার ফুলকপিটা দিয়ে খুব ভালো করে কষাইছি, তেল ছাড়ছে মশলা দিয়ে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। পাশে গেছে, পাশে জল বসাইছিলাম গরম জল, ওই জলটাই দিচ্ছি। দেখি আলুগুলো সিদ্ধ হচ্ছে নাকি, একটু জল দিতে হবে, কপিগুলো সিদ্ধ হবে। এখন ঢেকে দিচ্ছি, আলু ফুলকপিটা একটু সিদ্ধ হবে। ফুলকপির তরকারিটা হয়ে গেল, দেখো সব সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হচ্ছে, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে।
হুম, দারুণ সেন্ট বাড়ছে তো, বাহ।
এখন আমি নামাই দিব। আমি কড়াইতে তেল দিচ্ছি। এখন আমি ফুলকপি তরকারি হয়ে গেছে, ঢেঁড়সের ঢেঁড়স পোস্ত করছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন কালো জিরা দিচ্ছি। এখন এই যে ঢেঁড়সগুলো দিচ্ছি, ঢেঁড়সের তরকারি করছি। লবণ দিচ্ছি স্বাদ মতন, দিচ্ছি অল্পই হলুদ দিব, কেন এগুলি তরকারি সাদাই থাকে। এখন মশলা দিচ্ছি, এর মধ্যে সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা আছে। নেড়ে চেড়ে একটু ঢেকে দিব আলুগুলো। দেখি এখন হয়ে গেছে, কষানো হয়ে গেল। এটা বেশি কষাবো না, কেন পোস্তর গন্ধটা চলে যায়, তা একটু জল দিয়ে দিচ্ছি, আলুগুলি সেদ্ধ হবে বলে জল দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে আমার, জলটা শুকায় গেছে, এখন এখানে নামাই দিব। কুমড়ো ফুলের বড়া বানাবো, তো আমি এটা আগে থেকে করে রাখছি। এর মধ্যে আমি রিফাইন তেল দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, চিনি দিচ্ছি, আর এরম বানিয়ে রেখেছি ময়ম করে। এখন আমি বড়া ভাজবো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। এখন আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন কুমড়া ফুলের বড়া ছাড়ছি। পকোড়া হয়ে গেছে, এখন নামাই দিচ্ছি। গরম গরম খেতে ভালোই লাগে এটা। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। বন্ধুরা আমার রান্নাটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।